আপনারা যারা সুইডেনে দুই হাজার পঁচিশ সালের অটাম ইনটেকের জন্য অ্যাডমিশনের আবেদন করেছেন, তারা সবাই জানেন যে আপনাদের মাস্টার্সের রেজাল্ট পাবলিশ হবে আগামী সাতাশ তারিখে, এবং যারা ব্যাচেলরে অ্যাপ্লাই করেছেন তাদের বোধহয় রেজাল্ট দিবে তিন এপ্রিল, তাই না? সো এই যে অ্যাপ্লাই করার পরের যে সময়টা এবং রেজাল্ট পাওয়ার মাঝামাঝি যে সময়টা, I just came up with the idea যে দেয়ার আর ফিউ থিংস যেটা আপনারা করতে পারেন বাই this time আপনারা অপেক্ষা করছেন। So let's get into it. সবার প্রথমে যে কাজটা আপনারা করতে পারেন সেটা হলো, সুইডেন বলে কথা না, পৃথিবীর যে কোনো উন্নত দেশে আপনারা যদি পড়াশোনা করতে যান তো আপনার অনার্স বা মাস্টার্স লেভেলে পড়াশোনা করার সময় আপনাকে অনেক অনেক ইংলিশ রিসার্চ আর্টিকেল পড়তে হবে। সুতরাং আপনাদের যদি আগে থেকে অভ্যাস না থাকে তো এখনই বিভিন্ন সায়েন্স থেকে শুরু করে বিভিন্ন বড় বড় জার্নালের ওয়েবসাইটে গিয়ে আপনার সাবজেক্ট রেলিভেন্ট কিছু রিসার্চ আর্টিকেল ডাউনলোড করেন, পড়ার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন এবং নিজেকে হায়ার স্টাডির জন্য প্রস্তুত করেন। দুই নম্বরটা আরও ইম্পর্ট্যান্ট। আরও ইম্পর্ট্যান্ট কেন বলছি? কারণ এখানে আমরা কথা বলবো আপনার ইংরেজি সার্বিক দক্ষতা নিয়ে বা আপনার ইংলিশ কমিউনিকেটিভ স্কিল নিয়ে। আপনাকে শুধুমাত্র যে পড়তে হবে তা না, আপনাকে প্রেজেন্টেশন করতে হবে ইংলিশে, আপনাকে রিসার্চ পেপার অ্যাসাইনমেন্টস লিখতে হবে ইংলিশে। সুতরাং সুতরাং আপনি আইএলটিএস দিয়েছেন হয়তোবা, খুবই ভালো কথা, কিন্তু তারপরও এই টাইমটা আপনার ইংলিশকে আরও বেশি ধারালো করার জন্য কাজ করতে থাকুন। আপনি যদি অটামে without any funding first one or two semesters continue করার কথা ভাবেন, খুব ভালো কথা, কিন্তু আপনি খোঁজ নিতে পারেন বাই this time যে আপনি যে ইউনিভার্সিটিতে ব্যাচেলর বা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেছেন সেখানে ওদের নিজস্ব কোনো স্কলারশিপ আছে কিনা, যেটা will be based on আপনার ফার্স্ট ওয়ান অর টু সেমিস্টার্সের রেজাল্টের উপর বেস করে। সুতরাং আপনি যদি এখনই খোঁজ নিতে পারেন যে কোন কোন স্কলারশিপ আছে, তার জন্য কী কী কাগজপত্র লাগে, কী ধরনের কেমন রেজাল্ট হলে এটার পসিবিলিটি বাড়ে, সেটা যদি আপনি এখন একটু খোঁজ নেন, things will be easier for you. Migrationsverket অথবা সুইডিশ মাইগ্রেশন এজেন্সির ওয়েবসাইটে ঢুকে আপনার ভিসার রেজাল্ট যদি পজিটিভ হয় তাহলে কী কী স্টেপ আপনাকে ফলো করতে হবে সেগুলো সম্পর্কে একটু খোঁজ খবর রাখেন, নিজেকে আপডেটেড রাখেন। এটা কিন্তু খুবই ভালো ওয়ে নিজেকে প্রিপেয়ার্ড রাখা, যাতে করে রেজাল্ট আসলে আপনি একদম অথৈ সাগরে না পড়েন যে এখন আমার পজিটিভ রেজাল্টটা নিয়ে আমি কী করব। আরও একটি কাজ যেটা আপনারা করতে পারেন বাই this time, আপনারা ইউটিউবে বা গুগলে সুইডেনের যে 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 ইউনিভার্সিটিগুলোতে আপনারা অ্যাপ্লাই করেছেন সেগুলো যে শহরে অবস্থিত বা ওভারঅল সুইডেনের কালচার, ওয়েদার, ট্রেডিশনস নিয়ে একটু টুকটাক খোঁজখবর নিতে পারেন। এটা খুবই এডুকেশনাল ওয়েতে হতে হবে তা না, কিন্তু মূলত বিষয়টা যেন এমন হয় যে আপনি যে দেশে যাচ্ছেন সে দেশের প্রতি আপনার একটা বেসিক আগ্রহ থাকে। হ্যাঁ, সুইডেনের বেশিরভাগ ইউনিভার্সিটি বেসড শহরগুলোতেই লোকাল একটা ছোট বা বড় কমিউনিটি থাকে বাংলাদেশিদের। যদি আপনারা ফেসবুকে সেসব কমিউনিটিগুলোকে খুঁজে পেতে পারেন তাহলে কিন্তু ওই শহরগুলোর বাসা বা লোকাল কিছু ক্রাইসিস বা অপরচুনিটি সম্পর্কে জানতে আপনার সহজ হবে। সেখানে যদি আপনি অ্যাড হতে পারেন সেসব গ্রুপগুলোতে, লোকাল বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশ্ন করলে আমি যতদূর জানি বেশিরভাগ বাঙালি কমিউনিটির পুরনো মানুষরা খুবই ইগারলি এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকেন। এটা করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের লোকাল এক্সিস্টেন্সকে আরও বেশি স্ট্রেংথেনিং করতে পারবেন। লাস্টলি হচ্ছে, বিদেশে পড়াশোনা করার সিদ্ধান্তটা জীবনের ওয়ান অফ the biggest বলবো না, আমার মনে হয় biggest decision in in our life. So সেটার জন্য মেন্টালি নিজেকে প্রিপেয়ার করেন, কারণ বিদেশে যাওয়া মানে শুধুমাত্র অন্য একটা দেশে চলে গেলাম বা শুধুমাত্র লেখাপড়া করলাম a certain amount of years, ব্যাপারটা মোটেও তা না। এটা আপনার লাইফের সবচেয়ে বড় চেঞ্জ, এটা আপনি হয়তো আসলে তবে বুঝতে পারবেন। তো তার জন্য নিজেকে প্রস্তুত করেন, নিজেকে মানসিকভাবে শক্ত করেন। আপনি আগামী টু বা ফাইভ ইয়ার্স পরে নিজেকে কোথায় দেখতে চান সেটা ভাবেন। সো এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন ডিউরিং the time আপনারা আপনাদের অ্যাডমিশন রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। Good luck to everyone. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে। Bye bye.